প্রিয় ফেনীবাসী, আসসালামু আলাইকুম। ফেনীর প্রাণকেন্দ্র ফেনী গ্র্যান্ড ট্রাংক রোডে সোনালী ব্যাংকের বিপরীতে সাবেক মুক্তবাজার ফেনী মডেল কলেজ সংলগ্ন সম্পূর্ণ সচল একদম ready M H oil mill নামের একটি প্রতিষ্ঠান বিক্রয় করা হবে। অয়েল মিলটি ক্রয় করলে আপনারা সাথে পাবেন ত্রিশ ইঞ্চি চেম্বার বিশিষ্ট দশ ফিট লম্বা অত্যাধুনিক ডাবল প্রিমিয়াম মেশিন, সাতাশশো আরপিএমের ত্রিশ ঘোড়ার জাপানি মোটর, প্রিপেইড মিটারে ত্রিশ কিলো ওয়ার্ডের বিদ্যুৎ সুবিধা। এছাড়াও তেল পরিশোধনের জন্য রয়েছে অত্যাধুনিক ফিল্টার মেশিন, পাঁচ টন মালামাল ধারণ ক্ষমতা সম্পন্ন গোডাউন সহ পুরো মিলের যাবতীয় সকল কিছু সহ ফুল সেট বিক্রয় করা হবে। আগ্রহী ক্রেতারা আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। মনে রাখবেন, আমাদের ঠিকানা স্থান ট্রাংক রোড, সাবেক মুক্তবাজার, ফেনী মডেল কলেজ সংলগ্ন ফেনী সদর, ফেনী।
এই প্রতিষ্ঠান থেকে কিন্তু আমি সফল, কারণ তিন বছর ধরে আমার এই প্রতিষ্ঠান চলছে, আমি উদ্যোক্তা হয়েছি তিন বছর। আজকে আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আমার পরিশ্রম, সততা এবং আমার প্রতিষ্ঠানের যে সুনাম, আমি এখন পর্যন্ত সফলই সফলই বলা যায়। কিন্তু রিসেন্টলি আমি অন্য একটা প্রজেক্টে হাত দিয়েছি, যেটা মানে যেই প্রজেক্টের অর্থের সংকুলান আসলে হচ্ছিল না, তো চিন্তা করলাম যে না, দুটো একসাথে আসলে ইয়া করা, কন্টিনিউ করা আমার পক্ষে ইম্পসিবল হয়ে যাওয়াতে আর বেশ কিছু অর্থেরও প্রয়োজন। তো আমি ভাবলাম যে না, এটা যদি আমার নিজ হাতে গড়া প্রতিষ্ঠান, নিজের জন্য গড়া প্রতিষ্ঠান, এটাতে আমার আবেগ, অনুভূতি, শ্রম, রক্ত সবই আছে। তারপরও এখন আসলে মানুষের মনের, মানুষ তো চায় দিন দিন আরো বাড়াইতে বা আরো উপর দিকে উঠতে বা আরো নিত্য নতুন প্ল্যান ইয়া করে। তো আসলে ওই জিনিসটাকে ও সফলতার পথে ওই ওই জিনিসের দিকে যেতে হলে আমাকে আসলে আহ ছাড়তে হচ্ছে।